সরকারকে নিতে হবে, আমি এটা জানতাম না। সম্মানিত ভাইরা, আমি তখন বলতাম লোকদেরকে যে ভাই, আসল জায়গায় এসেছেন তো, চোখে পানি ফেলেন, মাথা ভিজিয়ে পানি ফেলেন, কাবাঘর স্পর্শ করে পানি ফেলেন, পারলে রুকনে ইয়ামানি স্পর্শ করে পানি ফেলেন। যদি হাজরে আসওয়াদের ভিতরে মাথা ঢুকাইতে পারেন, সেখানে পানি ফেলেন, সাফার উপরে উঠে পানি ফেলেন, মারওয়ায় গিয়ে পানি ফেলেন, আরাফায় গিয়ে পানি ফেলেন, কোরবানির খবর পেয়ে পানি ফেলেন। যে সমস্ত জায়গায় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, সেই সমস্ত জায়গায় পানি ফেলেন। ইনশাআল্লাহ মজলুমদের দোয়া কবুল হবে। আমি হজের সংক্ষিপ্ত সফর শেষে সৌদি আরব থেকে বের হয়ে দ্বিতীয় একটা দেশে গেলাম। সেখানে 10 দিন ছিলাম। ওখান থেকে আরেকটা দেশে যাওয়ার কথা 3 সপ্তাহের জন্য। এয়ারপোর্টে গেলাম, আমার সঙ্গে আরেকজন সঙ্গীকে ফ্লাইটে এলাও করলো, আমাকে বলল যে আপনাকে আমরা ফ্লাইটে এলাও করতে পারছি না। আমি জিজ্ঞেস করলাম, কেন? বলে যে অমুক দেশের স্টেট ডিপার্টমেন্ট থেকে আমাদের কাছে কেবল আজকে সকালে মেসেজ এসেছে, আপনাকে যেন আমরা ফ্লাইট এলাও না। আমি বললাম, কোনো কারণ তারা বলেছে? বলে, না, কোনো কারণ বলে। বললাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সেনাপ্রধান বলছেন, বর্তমান সরকারের হাতে আর কোনো নিয়ন্ত্রণ নেই, এখন দেশকে কিভাবে শৃঙ্খলায় আনা যায় আপনারা পরামর্শ দিন। আমরা যে যার উচিত দেশের স্বার্থে পরামর্শ দিই। একটা পর্যায়ে এসেছে, যেহেতু সরকারের হাতে নিয়ন্ত্রণ নেই এবং এই সরকার একটা ফ্যাসিবাদী সরকার, এই সরকার কাউকে পছন্দ করে না, আর এই সরকারকেও এখন আর কেউ পছন্দ করে না, কাজেই এই সরকারকে রিজাইন করতে হবে, পদত্যাগ করতে হবে। তিনি বললেন যে আপনাদের পক্ষ থেকে আমি এই মেসেজ প্রধানমন্ত্রীর কাছে নিয়ে যাব। আমরা বললাম, শুধু মেসেজ নিয়ে গেলে হবে না, তার পদত্যাগপত্র আপনি হাতে নেবেন এবং ওখান থেকে বঙ্গভবনে যাবেন। গিয়ে বঙ্গভবন এটাকে গ্রহণ করেছে, মঞ্জুর করেছে, এই মেসেজ নিয়ে আপনি আবার ফিরে আসবেন, আমরা এখানে বসা আছি। সেনাপ্রধানের এটা কাজ না, কিন্তু অস্বাভাবিক অবস্থায় তিনি একটা দায়িত্ব নিয়েছিলেন, তাকে ধন্যবাদ। তিনি প্রথমে জাতিকে জানালেন, 2টার সময় আমি জাতির উদ্দেশ্যে কথা বলব। 2টায় পারলেন না, 3টায় পারলেন না। আমাদের সাথে কথা শেষে আমরা বললাম যে এখন তো 3:30টা হয়ে গেছে, আপনি আগে জাতিকে বলেন, সারা জাতি উদ্বিগ্ন, বিশ্ব চেয়ে আছে, কি হচ্ছে বাংলাদেশ। এখন বাংলাদেশ অভিভাবকবিহীন। তারপরে আমাদের অনুরোধে তিনি গিয়ে ভাষণ দিলেন। ভাষণ দেওয়ার আগে ঘটনা একটা ঘটে গেল। আমরা তার রুমে বসে হঠাৎ করে একজন রাজনৈতিক কর্মী ঢুকে, তিনি চিৎকার দিয়ে বললেন, "কেল্লা ফতে।" আমরা বললাম, "কোন কেল্লা ফতে?" বললেন যে গণভবন ফতে। মানে? বলেন যে এখন তো হাজার হাজার জনতা এখন গণভবনের ভিতরে, এখন আর একজন নাই। এই একজন তিনি পালিয়ে গেছেন দেশ থেকে, তিনি আর এখন গণভবনে নাই।
সেনাপ্রধান আমাদের দিকে তাকালেন, আমরাও তার দিকে তাকালাম। কারণ এত বড় একটা কাজ, দেশ থেকে তিনি হেলিকপ্টারে গিয়েছেন, সেনা প্রধানের জানা থাকবে না, এটা অসম্ভব। তিনি হয়তো চেয়েছিলেন জিনিসটাকে একটু সফটলি হ্যান্ডেল করতে, এই জন্য জাস্ট কিছুটা, কি বলবো, একটা নাটক বলতে অত সুন্দর লাগে না, মানে এরকম একটা কিছু আমাদের সাথে হচ্ছিল। তিনি কিছুটা অস্বাভাবিক হয়ে গেলেন। তিনি বললেন, আমাকে চেক করতে হবে। আমি বললাম, ভালো করে চেক করেন, অসুবিধা নেই। চেক করে এসে বললেন, ঘটনা সত্য। ওদিকে খবর আসছে, গণভবন জনতার পার্লামেন্ট ঘেরাও এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ে মানুষ ঢুকে পড়েছে, এমনকি প্রেসিডেন্টের বাসভবনের চতুর্দিকে মানুষ অবস্থান করছে। সেনাপ্রধান আমাদেরকে রিকোয়েস্ট করলেন, বঙ্গভবনে আমাকে একা না পাঠিয়ে আপনারা আসুন, দেশের বর্তমান অবস্থা একা সেনাবাহিনীর পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, রাজনৈতিক দলগুলোর অর্থ সহযোগিতা না থাকলে এটা হবে না। আমরা আসলে ওনার দাওয়াতে তো বঙ্গভবনে যেতে পারি না, বঙ্গভবনে যিনি থাকেন দাওয়াত তো তাকে দিতে হবে। আমরা এখন বিব্রত বোধ করলাম যে এইভাবে যাওয়াটা আমাদের উচিত হবে না। সেনাপ্রধানকে অনুরোধ করলাম, আপনি একটু আপনার অফিসে যান, আমরা একটু লাউঞ্জে কথা বলি। আমরা নিজেদের মাঝে কিছু আলাপ আলোচনা করলাম, পরে আমরা বললাম যে এখন মান অভিমানকে কবর দিতে হবে, জাতিকে বাঁচাতে হবে। তিনি যেহেতু আমাদের সহযোগিতা একান্তভাবে ফিল করছেন আর বলছেন আমাকে একা ছেড়ে দিয়েন না, কাজেই তাকে সঙ্গ দেওয়া এটা আমাদের নৈতিক দায়িত্ব। এখন প্রটোকল দেখা যাবে না, এখন ডক্ট্রিন অফ নেসেসিটির ভিত্তিতে এখন সময়ের এই দাবি পূরণ করার জন্য আমাদের যাওয়া উচিত। আমরা সেখানে গিয়েছি, চেষ্টা করেছি আমাদের জ্ঞান বুদ্ধি মতো ভূমিকা পালন করার। যদি সেদিনকার এই ব্যবস্থাগুলো নেওয়া না হতো, আমরা আশঙ্কা করি দেশে একটা গৃহযুদ্ধের পরিবেশ সৃষ্টি হয়ে যেত। আল্লাহ তাআলা সেই দিনটা এই দেশবাসীকে রক্ষা করেছে। এতটুকু দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য আমরা সশস্ত্র বাহিনী এবং তাদের মূল ব্যক্তিদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমরা সেনাবাহিনীকে জনগণের সাথে দেখতে চাই, আমরা কোনো দলের সাথে দেখতে চাই। সেনাবাহিনী কোনো দলের না, আবার সেনাবাহিনী কোনো দলের বিপক্ষে না। সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পাহারা। সেনাবাহিনী আমাদের অহংকার।
সেনাবাহিনী যতদিন পর্যন্ত এই জায়গায় থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে মর্যাদায় রাখবে। এই জায়গা যদি সেনাবাহিনীর বদলে যায়, জনগণ আর সেভাবে সেনাবাহিনীকে ভালোবাসতে পারবে না। আমরা দোয়া করি সেনাবাহিনীর এই মর্যাদা যেন আল্লাহ রক্ষা করে। প্রিয় দেশবাসী, পরিবর্তন যখন হলো, তখন বিভিন্ন সময় যারা চলে গেলেন, তারা শান্তি দিলেন না। এক গ্রামে এক কুখ্যাত চোর ছিল, সবাইকে জ্বালাইছে, আশপাশের গ্রামবাসীকে জ্বালাইছে, ইউনিয়নের গণ্ডি পাড়ি দিয়ে উপজেলায় জ্বালাইছে, থানায় জ্বালাইছে, সব জায়গায় জ্বালাইছে। তার মুমূর্ষু অবস্থায় সে বলল, আমার একটা ওসিয়ত, আমি তোমাদেরকে অনেক কষ্ট দিয়েছি, তোমাদের ধন দৌলত চুরি করেছি, আমাকে কখনো ধরে তোমরা পিটিয়েছো, থানায় নিয়েছো, আবার বের হয়ে এসে আমি একই কাজ করেছি, তো তোমরা তো শান্তি পাও নাই। আমি জানি না আসলে আল্লাহ তাআলা আমার সাথে কি আচরণ করবে। যদি দুনিয়ায় কিছু শাস্তি হয়ে যায় ভালো করে, তাইলে হয়তো আমি আদালতে আখেরাতে বেঁচে যাব। আমি যখন মরে যাব, আমাকে দাফন করিও না, কবরে দিও না, আমার লাশটা বড় বটগাছের ডালে ঝুলাইয়া রাখো। আর যে ওই দিকে যাবে, সে যেন ওইটার উপরে একটা ডিম ছুড়ে অথবা থুতু নিক্ষেপ করে। গ্রামবাসী মনে করলো, সে তো ভালো হয়ে গেছে দেখি, অন্তত মরণের সময় সে সোজা হয়ে গেছে। তারা তাকে সরলভাবে বিশ্বাস করলো। বিশ্বাস করার পরে যখন লাশের এই অবস্থা, ডিম ছোড়া, থানার কাছে এই খবর যাওয়ার পরে বাড়তি ফোর্স নিয়ে থানায় এসে গোটা গ্রাম রেড করে অনেককে ধরে নিয়ে গেছে যে তোমরা তো লাশের সাথে এই আচরণ করতে পারো না। তখন মুরব্বীরা বললেন যে জীবিত